শুভ নববর্ষ পহেলা বৈশাখ ১৪৩২। আজকে আসলাম ৩০০ ফিট নীলা মার্কেট এলাকা, লেক পার। একটু আসরের পর সন্ধ্যার একটু পূর্ব মুহূর্তে আসলাম। আর তারপর আসলাম হাঁসের মাংস খাওয়ার জন্য চাপটি দিয়ে। তাই আমরা হাঁসের মাংসগুলো দেখতেছিলাম কেমন রান্না হচ্ছে। বড় টেকের রান্না, উনি বললো বড় টেক রান্না করাতে এখানে খুব সুস্বাদু। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের সাইডটা। আর বসলাম এখানে ৩০০ টাকা প্লেট নিল। আর চাপটি বর্তমানে ২০ টাকা পিস। তাই আমরা চারজন চার প্লেট হাঁসের মাংস নিলাম, চাপটি নিলাম। আর এটা হচ্ছে আজকে ৩০০ ফিট অনেক মানুষ হয়েছে এবং প্রচুর ভিড় হয়েছে। এটা হচ্ছে বাচ্চাদের এরিয়া।